Mother's Day থেকে শুরু করে মাদার টাং সব কিছু নিয়ে যেরকম আমরা অত বেশি মাতামাতি করি, Fathers Day বা বাবারও যে অনেক বেশি অবদান থাকে একটা পরিবারে একটা বাচ্চার জন্য, সেটা নিয়ে কিন্তু অত বেশি আলোচনাও হয় না। তো আজকে ভাবলাম Fathers Day উপলক্ষে ছেলের বাবার পছন্দের সব রান্নাবান্না করে ওকে খাওয়াই। আসলে আজকাল এত ব্যস্ততার মধ্যে দিন কাটছে, কখন যে সকাল হয়, কখন বিকেল হয় আর কখন রাত হয় কিছুই বুঝতে পারি না। তো সকাল সাতটা বাজে ঘর থেকে বেরিয়ে গেছিলাম, বিকেল চারটা বাজে ঘরে এসে ঢুকেছি। সারাদিনের ক্লান্তি, কিন্তু ভাবলাম আজকে যেহেতু Fathers Day, ছেলের বাবাকে একটুখানি ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো ওর পছন্দের পাতলা ডাল করেছি আসার পরে। আর এখন এখানে বানিয়েছি বেগুনের চাটনি, তেঁতুল দিয়ে বেগুনের চাটনি, ইয়াসের বাবার খুব পছন্দ, তো ওইটা রান্না করে রাখলাম। এখন এখানে করেছি একটুখানি লাউ ভর্তা। আসলে ও ঘরোয়া খাবার ভীষণ পছন্দ করে, বেশি স্পাইসি বা অতিরিক্ত মশলা দিয়ে খাবার এসব ইদানিং খেতে চায় না। সবসময় বলে ঘরোয়া খাবার ওর ভালো লাগে। তো ওর জন্য ঘরোয়া খাবার রান্না করেছি, পাতলা ডাল, তারপর বেগুন দিয়ে ভর্তা করেছি একটা তেঁতুল দিয়ে চাটনির মতো, আর বানিয়েছি ওর জন্য লাউ ভর্তা। এখন বানাচ্ছি ওর পছন্দের সেই দই সেমন, যেটা একদম ঘরোয়াভাবে কম মশলা দিয়ে হেলদি উপায়ে আমি রান্না করি, সেটাই ও খুব পছন্দ করে। তো এখানে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে একটুখানি গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচি, একটুখানি জি আস্ত জিরে, এগুলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি। এটা ফ্রোজেন ছিল, এটা দিলেও চলে না দিলেও চলে, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অন্য প্রিপারেশন করে নিচ্ছি। এক বাটি দই দিয়েছি, যে যারা হেলদি উপায়ে বানাতে চান এভাবে করতে পারেন, আমরা এভাবেই খাই। তো এক বাটি দইয়ের মধ্যে একটুখানি পাপরিকা পাউডার, একটুখানি হলুদের গুঁড়ো, তারপরে একটুখানি জিরার গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, এগুলো দেব, আর দেব লবণ। দিয়ে এই মশলাটা রেডি করে রেখে দেব। এগুলো হয়ে গেলেই আপনার এইট্টি পারসেন্ট রান্না হয়ে গেল। তো এই সব গুঁড়া মশলা দিয়ে ভালো করে এখন মিক্স করে নেব, যাতে দলা পাকানো না থাকে। এটাই হলো আমার মেইন মশলা, এটা দিয়েই রান্নাটা হবে। এতে দেখে মনে হচ্ছে যে কী এমন মশলার কী বা টেস্ট হবে। যারা হেলদি উপায়ে রান্না করেন বা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে করে দেখবেন, ভীষণই টেস্টি হয় খেতে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, নিজ দায়িত্বে বলছি। তো এই মশলাটা রেডি হয়ে গেল, এবার কড়াইয়ে দিয়ে দেব। আমার কড়াইয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর আদা যে বাটা দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা যে দইয়ের মধ্যে দিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত বেশি ভালো কষানো হবে ততই রান্নাটা ভালো হবে। ভালো করে কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। তারপরে দিয়ে দেবো এখানে ভাজা আলু। আলুটা না ভাজলেও চলে, কাঁচা আলু দিলেও চলে, কিন্তু আমি যখন মাছটাকে ভাজছিলাম তখন একটুখানি কড়াইয়ে তেল থেকে গেছিলো, তো এখানে একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার আলু সহ ভালোটাকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু অন্য বাটা বাটি মশলা পড়ছে না, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলা কোনো কিছুই পড়ছে না, তো এই মশলার দিয়েই খাবারটা যেহেতু টেস্ট হবে তো ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তারপরে আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। রান্নায় সবসময় ফুটন্ত গরম জল দিলে খাবারটা ভীষণ টেস্টি হয়। তো রান্নাটা ওদিকে ঝোল আমি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে রান্নাটা ফুটতে থাকুক, সেমন মাছটা হতে থাকুক। যখন জলটা ফুটে উঠেছিল তারপরে আমি সেমন মাছটা দিয়ে দিয়েছিলাম। ততক্ষণে আমি ওর ভাতটা বেড়ে নিই, ও এক্ষুনি চলে আসবে। তো আমি চাইছিলাম না ও আসার পরে ভাতটা বাড়ি, আমি আগে থেকে রেডি করে ও যখন ঘরে ঢুকবে দেখার পরে খেতে বসে যখন দেখবে থালটা সাজানো আছে, ওই ওই এক্সাইটমেন্টটা আমি দেখতে চাইছিলাম। লাউ ভর্তা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে বেগুনের একটা চাটনি আমি করেছিলাম তেঁতুল দিয়ে, ওইটা ভীষণ টেস্টি হয় খেতে, ওইটা দিয়ে দিলাম। তারপরে আরও কিছু ভাজাভাজি করেছি, সেগুলো দিয়ে থালটা সাজিয়ে নিচ্ছি। এখানে একটা সেমন মাছের ভাজা করেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আসলে এভাবে থাল সাজিয়ে পরিবেশন করতে আমার ভীষণই ভালো লাগে। আর যখন দেখবে হঠাৎ করে এরকম সুন্দর করে থাল সাজানো বিভিন্ন আইটেম দিয়ে দেখার পরে ওর ভীষণ ফিলিংসটা কেমন হয় সেটা দেখতে চাইছিলাম। তো এখানে আমি একটা পাট শাকের পাতা বড়া করেছিলাম। পাট শাকের পাতা বড়াটা আমার একটা বৌদি শিখিয়েছিলেন, তো ওনার থেকে শেখা, এটা করেছিলাম। আর আরেকটা বড়া করেছিলাম, এখানে চিকেনের বড়া করেছিলাম। তো আমার কাছে চিকেনের পেস্ট ছিল, তো সব মশলা টশলা দিয়ে একটা বড়া মতো করেছিলাম। এই হলো পাঁচ রকমের ভাজা, ওর পছন্দের ডাল, আর হলো সেমন মাছ, দই সেমন, এগুলো ওর ভীষণই পছন্দের খাবার, প্রত্যেকটা আইটেম। ও এক্ষুনি চলে আসবে, তো দেখি ও কি বলে খাওয়ার পরে। চলুন ওর রিয়াকশানটা দেখি।
এটা কি স্যালমন মাছের ভাজা, এইটা
পাতার বড়া,
পাতার বড়া,
এটা মাংসর পকোড়া,
মাংস পাকোড়া, চিকেন পাকোড়া।
চিকেন পাকোড়া,
আর এটা হলো লাউ ভর্তা না আলু ভর্তা?
লাউ ভর্তা, এটা হইলে গিয়া বেগুনের স্পেশাল একটা ভর্তা,
এটা আলু ভর্তা, বেগুন, এটাকে ডাল, আর এটা হচ্ছে স্যালমন বোনা, স্যালমন মাছের তরকারি।
স্যালমন মাছ।
হেভি
খাইয়া এখন মনে করো একটা পালা রিভিউ দেও।
ভালো লাগবে এটা।
হ্যাঁ,
বেগুনের চাটনি তো লাস্টে খাই।
টেস্ট করে দেখো গ্লান হয়েছে।
হুম, আসলে তো বেগুনের চাটনিটা হুম সত্যি এক্সেপশনাল। বেগুনের চাটনিটা ঝাল আর মিষ্টি মিক্স।
ইয়েস। তা এই ছিল আমার ফাদার্স ডেতে ছেলের বাবার জন্য ছোট্ট একটু আয়োজন, ওর পছন্দের সব খাবার দাবার। ও ভীষণ পেটুক মানুষ, খেতে খুব পছন্দ করে, খাদ্যরসিক, তো ভাবলাম ওর পছন্দের আইটেমগুলোই রান্না করি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।